ফেসবুক প্ল্যাটফর্মে আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের মনে একটি প্রশ্ন সবসময় জাগিয়ে যে রিলসে মিউজিক ব্যবহার করা যাবে কিনা। এই বিষয়ে কয়েকদিন থেকেই আমি রিসার্চ করে যতটুকু জানতে পেরেছি সেই বিষয়টুকু আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমিও আগে রিলসে মিউজিক ব্যবহার করেছি। তো অনেকেই বলে যে রিলসে মিউজিকগুলো ব্যবহার করো না। তো এই প্রশ্নের উত্তরে আমি খুঁজতে শুরু করি এবং অনেকের কাছে প্রশ্ন করি এবং যতটুকু জানলাম যে যখন আপনি অ্যাডস অন রিলসের সেট আপটি পাবেন তখন ফেসবুক টিম থেকে আপনাকে একটি নোটিফিকেশন দেবে, যেটার স্ক্রিনশট আমি ডিসপ্লেতে দেখালাম, আপনারা এটি দেখে নিতে পারেন। এখানে বলা হয়েছে যে রিলসে থেকে মিউজিক ব্যবহার আপনাকে অনুমোদিত করা হলো, অর্থাৎ রিলস লাইব্রেরিতে যেসব মিউজিক রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবেন কপিরাইট ছাড়া। তাহলে ফেসবুক টিম থেকে এই নোটিফিকেশনটা দেওয়ার অর্থ হলো এই যে আপনাকে রিলস লাইব্রেরিতে যে সকল মিউজিক আছে সেগুলো ব্যবহার করতে অনুমতি দেওয়া হলো। এটি তখনই আসে যখন আপনার অ্যাডস অন রিলসের সেটআপটি আসবে। তো এই থেকে বোঝা যায় যে যখন আপনাকে ফেসবুক টিম থেকে এই নোটিফিকেশনটি দেয়ইনি তার আগে আপনি এটা ব্যবহার করা একদম বিরত থাকবেন, কারণ ফেসবুক টিম থেকে যখন এই নোটিফিকেশন দেয় তো অবশ্যই এটা জানতে হবে যে যখন আপনি সেই রিলসে মিউজিক ব্যবহার করার জন্য উপযুক্ত সময় আপনার হবে তখন অবশ্যই ফেসবুক টিম থেকে আপনাকে সেই বিষয়ে জানিয়ে দেবে। তাই এই বিষয়ে আপনারা একটু সতর্ক থাকবেন। এবং আমিও কয়েকদিন থেকে রিলসে এই মিউজিক ব্যবহার করার পর এখন আর ব্যবহার করি না। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। যতটুকু আমি জানতে পেরেছি আপনাদের সঙ্গে সেটুকু শেয়ার করলাম। ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।